হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আজকের রেসিপি বাঙালি অতি প্রিয় বিউলির ডাল। গরম ভাতে আলু পোস্ত বা ঝিঙে আলু পোস্তের সাথে এই ডাল অমৃত মনে হয়। প্রত্যেকের বাড়িতেই বিউলির ডাল প্রায়শই হয়ে থাকে, সবাই কিন্তু ভীষণ ভালোভাবে বিউলির ডাল রান্না করতে পারে। আমি আজকে কিভাবে রান্না করব সেটাই তোমাদের সাথে আজকে কিন্তু আমি শেয়ার করব। দেখো, বিউলির ডাল আর আলু পোস্ত কিন্তু যদি থাকে দুপুর বেলাটা কিন্তু জাস্ট জমে যায়, দারুণ লাগে খেতে। আবার বিউলির ডালের সাথে ঝিঙে আলু পোস্তও কিন্তু দারুণ লাগে। তাহলে চলো কিভাবে আজকে করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। দেখো, এখানে আমি কিছুটা পরিমাণে বিউলির ডাল নিয়ে নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো নিয়ে নিও। আমি এবার ডালটা দেখো প্রেশার কুকারে দিয়ে দেব। ডালটা কিন্তু তোমরা একটু ভেজেও রান্না করতে পারো, আমি কাঁচা ডালটাই রান্না করছি। ডালটা দেখো আমি এটা ধুয়ে নেব, ডালটা ভালোভাবে একটুখানি ধুয়ে নিতে হবে। দেখো ডালটা ধুয়ে আমি জলটা ফেলে দিয়েছি। ডালটা দেখো আমার ধোয়া হয়ে গেছে। এবার ডালটা আমি একটুখানি সেদ্ধ করে নেব। প্রেশার কুকারে সেদ্ধ করলে কি হয়, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, কারণ এই ডালটা সেদ্ধ হতে অনেকটা সময় নেয়। এবার দেখো গ্যাসটা আমি জ্বালিয়ে দিচ্ছি, প্রেশার কুকারটা বসিয়ে দেবো। ডালের মধ্যে সামান্য পরিমাণে একটু নুন দিয়ে নিয়েছিলাম। এই ডালটা কিন্তু অনেকক্ষণ সময় লাগবে, অনেকগুলো সিটি লাগবে কিন্তু। দেখো ডালটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। দেখো ডালটা কিন্তু এরমভাবে সেদ্ধ হবে, একটু জাস্ট দানা দানা থাকবে, পুরো ভালোভাবে কিন্তু পুরো গলিয়ে দিতে হবে না ডালটা। ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে, বাটিতে কিন্তু আমি ঢেলে নিয়েছি। এবার দেখো এই ফাঁকে কিন্তু আমি একটুখানি জিরে আর এই জিরে বলছি সরি মৌরি আর আদা পেস্ট করে নিয়েছি। বেশি কিন্তু আদা লাগে না, সামান্য পরিমাণে আদা লাগে, কারণ বেশি আদা দিয়ে দিলে ডালটা কিন্তু তেতো তেতো লাগবে। এইদিকে দেখো আমি কড়াইতে তেল দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিয়েছি আর তেজপাতা ফোড়ন দিয়ে নিয়েছি। শুকনো লঙ্কা তেজপাতাটা ফোড়ন দেওয়ার পর একটুখানি দেখো মৌরিও ফোড়ন দিয়ে নিলাম। ফোড়ন দিয়ে একটু ফোড়নটা দেখো ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। ফোড়নটা একটুখানি ভাজা ভাজা হয়ে গেলে, যখন ফোড়ন ভাজা থেকে একটা দারুণ সুন্দর স্মেল বেরাবে, তখন কিন্তু এর মধ্যে আমি দেখো মৌরি আর আদা পেস্টটা দিয়ে দেবো। মৌরি আদা পেস্টটা দিয়ে দেখো একটু ভালোভাবে কিন্তু কষিয়ে নিতে হবে।
একটু দেখো সামান্য পরিমাণে জল দিয়ে নিলাম কষানোর সময়। জল দিয়ে কিন্তু এটাকে আমি ভালোভাবে একটু কষিয়ে নেব। এই ডাল রান্না করতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না আর বেশি কিছু লাগেও না উপকরণ, অল্প সামান্য উপকরণ দিয়ে এই ডাল রেডি হয়ে যায়। কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। বাঙালির কিন্তু সবথেকে ফেভারিট খাবার কিন্তু এই কলাইয়ের ডাল আর আলু পোস্ত। আবার অনেকে বিউলির ডালও বলে থাকে। দেখো এর মধ্যে আমি সামান্য পরিমাণে নুন আর চিনি দিয়ে নিলাম, কারণ বিউলির ডালে চিনি না দিলে কিন্তু ভালোই লাগে না কিন্তু। দিয়ে দেখো মশলাটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি, আদা আর মৌরি পেস্টটা। তোমাদেরকে আগে আমি আলু পোস্ত রেসিপি দিয়েছিলাম আর বলেছিলাম নেক্সট ভিডিও আসছে বিউলির ডাল, তাই আজকে তোমাদের আমি বিউলির ডালের রেসিপিটা শেয়ার করলাম। দেখো মশলাটা কিন্তু আমার কষানো প্রায় হয়েই এসছে। এবার এর মধ্যে কিন্তু আমি সেদ্ধ করা ডালটা কিন্তু ঢেলে দেব। যখন দেখবে মশলাটা থেকে তেল বেরিয়ে যাবে তখন ভাববে কিন্তু মশলাটা কষানো কিন্তু হয়ে গেছে, কারণ মৌরি আর আদাটা ভালোভাবে কষানো না হলে না একটা কিন্তু গন্ধ বেরাবে কাঁচা কাঁচা। এবার দেখো মশলাটা কষা হয়ে গেছে, এবারের মধ্যে আমি সেদ্ধ করা ডালটা দিয়ে দেবো। আর এই বিউলির ডালে আমি কিন্তু হলুদ ব্যবহার করি না, তোমরা চাইলে হলুদ দিতে পারো, কিন্তু বিউলির ডালে মা ঠাকুমারা হলুদ ব্যবহার করতো না, সেই কারণে আমিও করি না। দিয়ে মশলাটা দিয়ে দেখো ভালো করে আমি কিন্তু ডালটার সাথে মশলাটা ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে দেখো এর মধ্যে অল্প সামান্য পরিমাণে জল দিয়ে নিলাম, নইলে খুব ঘন হয়ে যাবে কিন্তু। এই ডালটা কিন্তু খুব পাতলাও হয় না আর খুব ঘনও হয় না। দিয়ে ভালো করে দেখো আমি নাড়াচাড়া করে নিলাম। দিয়ে এবার এটা কিন্তু ফুটে গেলেই আমি নামিয়ে দেবো। এবার এটা যখন ফুটবে না তখন বারবার কিন্তু একটু নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু তলাটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ তলাটা নিচের দিকে ঘন হয়ে আসে তো, সেই জন্য ডালটা তলাটা কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই যখন ফুটবে না বারবার একটুখানি এরমভাবে নাড়িয়ে দেবে। তোমাদের কার কার কলাইয়ের ডাল ফেভারিট আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো আমার ডালটা নাড়ানো হয়ে গেছে। আর আমার আলু পোস্ত রেসিপি কিন্তু আগেই আমি শেয়ার করে দিয়েছি, চাইলে তোমরা ভিডিওটা দেখে নিতে পারো। আর আমার এক ফ্রেন্ড বলেছে ও নাকি কলাইয়ের ডাল খায়নি কোনো দিন, তাহলে সে অবশ্যই রেসিপিটা দেখে রান্না করে একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবে। আলু পোস্তর সাথে কলাইয়ের ডাল খেতে কিন্তু অমৃত লাগে, দারুণ লাগে খেতে। দেখো আমার ডালটা কিন্তু ফুটেই এসছে, হয়েই গেছে। আর একটু ফুটলেই কিন্তু আমি নামিয়ে ফেলবো। আমার ডাল কিন্তু প্রায় হয়েই গেছে।
তাহলে দেখো আমার ডাল রেডি, আমি বাটিতে নামিয়ে ফেলেছি। তাহলে কেমন লাগলো আজকের এই বিউলির ডালের রেসিপিটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে একটু লাইক ও শেয়ার করে দেবে। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবে। আর যে কোনো দুপুরে কিন্তু এরকম একটু কলাইয়ের ডাল আলু পোস্ত বানিয়ে নিতেই পারো, দারুণ লাগবে খেতে।